প্রত্যেকটা মানুষ পৃথিবীর যে প্রান্তে থাকুক, তার মায়ের প্রতি, মাতৃভূমির প্রতি তার একটু টান থাকে। একটু সুযোগ পাইলে, সময় পাইলে সে দেশে এসে সে ঘুরে যায়। উন্নত জীবনের আশায় মানুষ, বাংলাদেশের নাগরিক যখন পৃথিবীর আর এক প্রান্তে যায়, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে যখন যায়, সে তার নামটা পরিবর্তন করে উন্নত জীবনের আশায়, কিন্তু সে কখনো ধর্মকে সে বিসর্জন দেয় না। একজন মুসলমান এর ঘরে সন্তান, সে কখনোই ধর্মকে বিসর্জন দেবে না। আর যখন সে ধর্মকে বিসর্জন দেবে, নিঃসন্দেহে সে একজন কাফের। পানি কাটলে কখনো দুই ভাগ হয় না, নাড়ির টানে মানুষ বাড়ি ফেরে। এতদিন আমরা কিছু কইলে স্বাধীনতা বিরোধী, পাকিস্তানের দালাল, পাকিস্তানের এজেন্ডা। আর তোমরা সব স্বাধীনতা পক্ষের লোক, মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে লালন করে পালন করে তোমরা বুকে ধারণ করো। আর মানুষ এই জন্য তো বলে, তোমরা মুখে কও আল্লাহ আল্লাহ, কিন্তু তলে তলে নাম জপো হরি হরি। পাচাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসি নাই, মূল কথা লাইনে আসি। বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ মোহাম্মদ জুয়েল, নাম তার শেখ মোহাম্মদ জুয়েল। এখন সে ভারতের নাগরিক, শ্রী শেখ বিধান মল্লিক। তার আধার কার্ডে তার নাম আসছে শ্রী বিধান মল্লিক, পিতা মুদীন্দ্রনাথ মল্লিক। মানুষ নাম পরিবর্তন করে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া গেলে একটু ভালো জীবনের উন্নত আশায়, কিন্তু সে কখনো ধর্মকে পরিবর্তন করে না, ধর্মকে সে বিসর্জন দেয় না। যেই মানুষগুলো এতদিন মুখে সবসময় আল্লাহ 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 নাম জপত, অথচ বাস্তবে তারা তলে তলে হরি হরি নাম জপে। আর এই জন্য জন্মের সূত্রের প্রতি তাদের একটু টান সবসময় থাকে, মাতৃভূমির প্রতি তারা একটু টান থাকেই। যেই মানুষগুলো স্বাধীনতার সপক্ষের শক্তির লোকের কথা চিল্লায় মুখে ফেনা তুলল, অথচ সেই মানুষগুলাই একজন ভারতের নাগরিক। সারা ভারতবর্ষ খুঁজে একটা বাংলাদেশের দালাল খুঁজে পাওয়া যাবে না, অথচ আমাদের এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ভারতের দালাল আছে। আমাদের উন্নয়ন মানে ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন। একটা জিনিস আমার মাথায় টেনশনে আসতেছে, আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না। কারণ দেশে মানুষ অহরহ রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। মানুষ দূরে কোথাও রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে আত্মীয় স্বজন হাসপাতালে সোশ্যাল মিডিয়ার আগে জানাজানি হয়, সংবাদটা প্রচার হয়। 2, 4, 5 দিন যখন লোকটার কোনো ওয়ারিশ না পাওয়া যায়, তখন সেই লোকটা পুলিশ তাকে আঞ্জুমান মফিদুলে দেওয়া হয়। আঞ্জুমান মফিদুল সেই লোকটাকে যে মৃত সম্পন্ন করব, দাফন কাফন করব, সে কি হিন্দু না মুসলমান, একটা শনাক্তের প্রথম ধাপ তার দেখে তার লেওরার মাথাটা কাটা আছে কিনা। যদি লেওরার মাথাটা কাটা থাকে, নিঃসন্দেহে সে মুসলমান ছিল, তাকে মুসলমান তরিকায় তাকে মাটি দেওয়া হবে। আর যদি এটা না থাকে, তাহলে হয়তো বোঝা যাবে সে হয়তো অমুসলিম ছিল, তাকে সেই মোতাবেক তাকে দাফন করা হবে।
টেনশনটা সে তার আধার কার্ডে নাম লেখছে বিধান মল্লিক, আর টেনশনটা করা লাগতেছে আমার। এই জন্য টেনশন করতেছি, সে ভারতের বুকে চষা দাপে বেড়াইতেছে। আল্লাহ না করুক, সে যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার প্রকৃতপক্ষে নাম ছিল শেখ মোহাম্মদ জুয়েল, অথচ তার আধার কার্ডে নাম আসছে শ্রী বিধান মল্লিক। এখন এই শ্রী বিধান মল্লিক যদি সে আল্লাহ না করুক মারা যায়, ভারতের আধার কার্ডে পুলিশ তাকে শনাক্ত করব সে হিন্দু, তাকে তো হিন্দু সেই মোতাবেক তাকে শ্মশানে না চিতা জ্বালা পুড়ে ছারখার করে দিব, মরে তো তার কোনো শান্তি নাই। কিন্তু মেডিকেল রিপোর্টে যদি ধরা হয়, যখন দেখবে তার লেওড়ার মাথা কাটা না, এখানে একটু গলদ আছে, তাহলে সে নিঃসন্দেহে মুসলমান ছিল। এখন কোন তরিকায় তাকে মাটি দেবে, মুসলমান তরিকা নাকি হিন্দু তরিকায়? আধার কার্ডে তার নাম লেখা আছে শ্রী বিধান মল্লিক, আর লেওড়ার মেডিকেলের রিপোর্ট দেখা হয় সে মুসলমান, পুলিশ তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাব। কামটা করছে সে, অথচ টেনশন করা লাগে আমার। যদি সে মারা যায় তাহলে তার কোন তরিকায় এখন মাটি হবে? বাংলাদেশে তো আসা তো সম্ভব হতেছে না, কারণ ইমিগ্রেশন পাসপোর্ট, সে তো বাংলাদেশের নাগরিক তো না, সে তো এখন ভারতের নাগরিক। কাজটা করলো সে, অথচ টেনশন আসে আমার মাথার ভিতরে। আর এই জন্য জ্ঞানী গুণী লোকেরা বলে, মাতৃত্বের প্রতি, মাতৃভূমির প্রতি তার একটু সবসময় টান থাকবেই। পৃথিবীর সে যে প্রান্তে থাকুক, এতদিন সে বাংলাদেশে ছিল সুযোগ সুবিধা ফায়দা লুটানোর জন্য। এখন ফায়দা লুটা শেষ হয়েছে, পকেট ভারী হয়ে গেছে, এখন নারীর টানে বাড়ি ফিরে গেছে। তার যে আসল মাতৃভূমি সে ভারতে চলে গেছে। এর দ্বারা বোঝা যায় সে একজন ইন্ডিয়ার দালাল ছিল, ইন্ডিয়ার লোক ছিল। যদি সে বাংলাদেশের নাগরিক থাকতো, সে কখনোই শ্রী বিধান মল্লিক সে তার আধার কার্ডে নাম লিখতো না, তার নাম লিখতো শেখ মোহাম্মদ জুয়েল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।